আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আইবিএস রোগীদের আসলে প্রোবায়োটিক কেন দরকার এবং কোন কোন খাদ্যে প্রোবায়োটিক রয়েছে এই বিষয়টা আমরা আজকে ক্লিয়ার করব এবং সংক্ষিপ্ত আকারে কথা বলবো। আইবিএস মেনলি যেটা ঘাটতি আমরা দেখতে পাই সেটা হচ্ছে আমাদের ক্লোনে গুড ব্যাকটেরিয়ার কিন্তু আমরা প্রচুর পরিমাণে ঘাটতি দেখতে পাই। তো এটার আসলে কাজ কি, আপনার পেটের যদি এনভায়রনমেন্টটা অর্থাৎ খাদ্য হজম করার জন্য বেশ অনেকগুলো উপাদান দরকার, তার ভিতরে প্রোবায়োটিক অর্থাৎ গুড ব্যাকটেরিয়া এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হজম করার ক্ষেত্রে আপনার আপনাকে আপনাকে হেল্প করার ক্ষেত্রে সহযোগিতা করে থাকে। যদি এই গুড ব্যাকটেরিয়া ঘাটতি হয় তাহলে আপনার কোনোভাবে ডাইজেস্ট হবে না, আপনার কোনোভাবে খাদ্য কিন্তু হজম হবে না। তো সেক্ষেত্রে আমাদের এই গুড ব্যাকটেরিয়ার এ সম্পর্কে, আমাদের প্রোবায়োটিক সম্পর্কে আমাদের অন্তত দুই থেকে মানে আপনার একাধিক ভিডিও রয়েছে এবং আপনি কিভাবে এগুলো হোমমেড করবেন সেটাও দেওয়া আছে, আমরা কমেন্ট বক্সে এগুলো দিয়ে দিব। হ্যাঁ, এবং কোন কোন খাদ্যে রয়েছে আমরা সংক্ষিপ্ত আকারে কথা বলি, একটু আপনাকে হিন্টস দিই তাহলে আপনি বুঝতে পারবেন। যেমন আমাদের পান্তা ভাত, পান্তা ভাতে কিন্তু প্রোবায়োটিক রয়েছে। যদি আইবিএস রোগী যাদের হজম প্রবলেম, তারা যদি আপনি নিয়ম করে, যাদের আপনার অ্যাজমা প্রবলেম বা আপনার এটা খেলে অ্যালার্জি না তৈরি হয়, আপনি যদি নিয়ম করে সকালে যদি আপনি নাস্তা হিসাবে পান্তা ভাতটা খান, সেক্ষেত্রে আপনার আইবিএস ভালো করার ক্ষেত্রে বিশাল বিশাল একটা ভূমিকা কিন্তু পালন করবে। সেক্ষেত্রে আপনি ট্রাই করতে পারেন। দ্বিতীয়ত যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার apple cider vinegar with mother, এটাও কিন্তু আপনার গুড ব্যাকটেরিয়ার ক্ষেত্রে সহযোগিতা করার ক্ষেত্রে আপনাকে হেল্প করবে। এর ভিতরে কিন্তু প্রোবায়োটিক রয়েছে, সামান্য হলেও কিন্তু প্রোবায়োটিক রয়েছে। তৃতীয়ত আপনার যেই টক দই, হ্যাঁ, হোমমেড করা যে টক দইগুলো, এই টক দই আপনি আধা চামচ বা এক চামচ চা চামচের এগুলো আপনি দুপুর করে ট্রাই করবেন। এর ভিতরে কিন্তু আপনার প্রোবায়োটিক রয়েছে। এগুলো খেলে দেখবেন যে আপনার ভিতরে যে ঘাটতিগুলো রয়েছে, পেটের যে ঘাটতিগুলো রয়েছে, এগুলো ধীরে ধীরে কিন্তু পূরণ হবে এবং আপনি কিন্তু হজমটা, আপনার ডাইজেস্ট প্রবলেমটা এটা ধীরে ধীরে কিন্তু আপনার সমাধান হবে। এবং চতুর্থত যে বিষয়গুলো আমরা বলি সেটা হচ্ছে ফার্মেন্ট যে ফুডগুলো, ফার্মেন্টেশন যে ফুডগুলো, এগুলো প্রবাসী ভাইরা কিন্তু আপনার সবগুলোতে ভালো ভালো শপিং মলগুলোতে পাওয়া যায়। আর বাংলাদেশে যেহেতু আমাদের প্রচলন নাই, সেক্ষেত্রে আমরা হোমমেড করে নিতে পারি। সেক্ষেত্রে আপনি কিভাবে ফার্মেন্টস ফুডগুলো আপনি হোমমেড করবেন সেগুলো আমাদের কিন্তু ভিডিও একাধিক দিয়েছি। যেমন আপনি পাতাকপি গাজর দিয়ে কিভাবে হোমমেড করবেন আপনার প্রোবায়োটিক, এরপরে হচ্ছে আপনার কিভাবে আপনি বিটরুট দিয়ে আপনি প্রোবায়োটিক হোমমেড করবেন, কিভাবে আপনি শসা দিয়ে হোমমেড করবেন, এগুলো কিন্তু আমরা দিয়েছি। এবং রসুন দিয়ে কিভাবে আপনি রসুন আপনার গাজানো রসুন এবং মধু দিয়ে কিভাবে আপনার প্রোবায়োটিক হোমমেড করবেন সেগুলো কিন্তু আমরা ভিডিও আকারে দিয়েছি। লিঙ্কগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাকে। এগুলো কিন্তু আমাদের ইউটিউব এবং ফেসবুক যে পেজ রয়েছে এগুলো কিন্তু আপনি দেখতে পাবেন, এগুলো কিন্তু আমরা দিয়েছি আপনাকে। তো এই যে এগুলো হচ্ছে প্রোবায়োটিক, এই প্রোবায়োটিক সমৃদ্ধ খাবারগুলো যখন আপনি খাবেন তখন দেখবেন যে আপনার ভিতরে যে ঘাটতিগুলো আছে এগুলো ধীরে ধীরে পূরণ হবে। এগুলো ধীরে ধীরে পূরণ হওয়ার কারণে আপনার হজমটা অনেক অনেক কিন্তু ভালো হবে, অনেক বেটার হবে। ট্রাই করেন, আশা করছি আপনি সর্বোচ্চ আপনি পাঁচ থেকে সাত দিনের ভিতরে বেটার ফিল করবেন। অনেকে প্রথম দিকে বেটার ফিল করবেন, অনেকে কয়েকদিন পরে বেটার ফিল করবেন এবং অনেকে রেজাল্ট আসতে একটু দেরি হতে পারে। কী কারণে? আপনার ঘাটতি অনেক, তাহলে দু একদিনে কিন্তু পূরণ নাও হতে পারে। সেক্ষেত্রে অল্প যাদের ঘাটতি রয়েছে এটা প্রথম দিন থেকে আপনি ভালো ফিল করবেন। যাদের একটু কম ঘাটতি রয়েছে দুই তিন দিন প্রয়োজন হবে, যাদের একটু বেশি ঘাটতি রয়েছে এক সপ্তাহ বা দুই সপ্তাহের ভিতরে কিন্তু আপনি ভালো ফিল করবেন ইনশাল্লাহ। তো যাদের আপনার আবারও বলি, যাদের একটু অ্যাজমার প্রবলেম রয়েছে আর ঠান্ডা জনিত অ্যালার্জি রয়েছে তারা এখান থেকে আপনি বিরত থাকবেন। হ্যাঁ, এবং আপনার রাত্রে অবশ্যই আপনার পান্তা ভাতটা আপনি খাবেন না, বা যেগুলো ঠান্ডা লাগে এগুলো, হ্যাঁ, বাদ বাকি অন্য যে প্রোবায়োটিক রয়েছে এগুলো খাবেন। এবং কিছু প্রোবায়োটিক কিনতে পাওয়া যায় দোকানে, যেমন আপনার অ্যাক্টেরিয়া, হ্যাঁ, যাদের আপনার পাতলা নরম ডায়রিয়া, হ্যাঁ, আমাশয় জাতীয়, তাদের জন্য আমরা সাজেস্ট করে থাকি। এবং যাদের কোষ্ঠকাঠিন্য তাদের জন্য আপনার প্রোল্যাক্টোটা সাজেস্ট করে থাকি। হ্যাঁ, এভাবে অনেক নামে কিন্তু পাওয়া যায়, প্রোবায়ো, রিবায়ো, হ্যাঁ, গুড গার্ড, বিভিন্ন নামে কিন্তু আপনার প্রোবায়োটিক পাওয়া যায় এবং অনেক নামি দামি ব্র্যান্ডের কিন্তু এগুলো কিন্তু সাপ্লিমেন্ট হিসেবে পাওয়া যায় এগুলো। তাহলে এই প্রোবায়োটিকগুলো আপনার কেন খাবেন এবং কোন কোন খাবারের প্রোবায়োটিক রয়েছে এগুলো, এছাড়া অনেক, যেমন পুরাতন আচার যদি হয়ে যায় সেখানে প্রোবায়োটিক পাওয়া যায়, আরও অনেক অনেক খাবারে কিন্তু রয়েছে। এগুলো হচ্ছে মেন বিষয়। তো আপনি এই প্রোবায়োটিক সমৃদ্ধ কেন খাবেন এবং কোন কোন খাদ্যে পাওয়া যায় আশা করছি ক্লিয়ার হয়েছেন। এবং এগুলো যদি আপনি খান তাহলে আইবিএস রোগীদের অনেক অনেক টাকা কিন্তু বেঁচে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।